What a match, what a match! অভিনন্দন টিম রংপুর। সিলেটকে সিলেটকে ফুল প্যাকেট করে দিয়েছে টিম রংপুর, জাস্ট অভিনন্দন। এলেক্স হেলস এবং সাইফ জাস্ট অসাধারণ একটা পার্টনারশিপ দিয়ে ম্যাচটা দুজনেই বের করে দিল। শেষ বেলায় আসিয়ে সাইফ কিন্তু আউট হয়ে গেল, ইফতিকার নাবি কিন্তু এবং এলেক্স হেলস সহ ম্যাচটা উড়িয়ে দিল। একশো ছিয়াশি রানের partnership, just unbelievable, just unbelievable. Alex Hales এবং সাইফ হাসানের যে দুর্দান্ত একটা পার্টনারশিপ ছিল, একশো ছিয়াশি রানের একটা পার্টনারশিপ। সিলেট যখন ব্যাটিং করে রংপুরের বলারদের মারি ফুল প্যাকেট বানিয়ে দিছে, রংপুরের বলারদের রাস্তা রাস্তা বাজারে বাজারে ডেনে ডেনে করে দিছে। আমি ভাবতেছি হয়তো রংপুর এই ম্যাচটা হারবে, রংপুর এই ম্যাচটা হারবে। সে জায়গায় এলেক্স হেলস এবং সাইফ জাস্ট অসাধারণ অসাধারণ ইংলিশ খেলে ম্যাচটা কিন্তু উড়ে দিল, জাস্ট অসাধারণ। রংপুর রাইডার্স টানা ব্যাক টু ব্যাক, টানা back to back, back to back চারটে ম্যাচ জিতলো, চারটে match winner win, winner win, winner win. আট পয়েন্ট নিয়ে রংপুর রাইডার্স একে অবস্থান করতেছে গ্লোবাল লিগে। এই রংপুর রাইডার্স কাপ নিয়ে আসছে এবং আমরা আশা করি দর্শকগুলা, বিশেষ করে রংপুর রাইডার্স যে ফ্রেন্ডগুলো আছে তারা আশা করে রংপুর রাইডার্স এবার বিপিএল এর কাপটা তারা নিবে। জাস্ট অসাধারণ সোহানের যে ক্যাপ্টেন্সির যে দায়িত্ব জাস্ট অসাধারণভাবে মামা কিন্তু পালন করতেছে এবং Rangpur Riders just as a ভালো team, just as a good team. তারা যেভাবে এবার টিমটাকে সাজাইছে, তারা যেভাবে এবার টিমটাকে সাজাইছে আমি মনে করি অসাধারণ। একাই ম্যাচ উড়িয়ে দেওয়ার মতো একটা ক্ষমতা রাখে হেলস, এলেক্স হেলস কিন্তু একাই ম্যাচটা উড়িয়ে দিল। এবং সাহেব এবং সাইফ হাসান জলিল একটা পার্টনারশিপ দিছে এলেক্স হেলের সাথে। যাই হোক, আমাদের বোলিংটা যথেষ্ট লেভেলের খারাপ ছিল, সে জায়গায় আমাদের ইমপ্রুভ করতে হবে। বিশেষ করে নাহিদ রানা চার ওভারে হয়তো পঁয়তাল্লিশ রান দিয়ে ফেলছে, মামাকে আরেকটু ইমপ্রুভ করতে হবে। তবে মোটালি তবে টোটালি আমাদের বোলিং ডিপার্টমেন্টটা আজকে যথেষ্ট লেভেলের বাজে ছিল। আমরা আশা করি আমাদের নেক্সট ম্যাচ যেটা আছে সেটাই যেন আমাদের বোলিংগুলো ভালো করে এবং আরেকটু তাড়াতাড়ি ইমপ্রুভ করে। ওপেনিং টিমকে কাবু করতে হবে বলারের মাধ্যমে এবং আমাদের ব্যাটিং যথেষ্ট লেভেলের ভালো, আমাদের বোলিং যথেষ্ট লেভেলের ভালো। এবং এই সিলেটকে এই সিলেটকে আমরা কিন্তু ঢাকার মাটিতে কিন্তু হারাইছি এবং সিলেট সিলেটকে সিলেটের মাটিতেই গিয়ে তাদেরকে হারাইলাম। সিলেটকে আমরা দুইটা ম্যাচ হারাইলাম টানা, তাদেরকে ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ হারাইলাম এবং ঢাকাতেও হারাইলাম, তাদেরকে তাদের সিলেটের মাটিতে হারাইলাম। যদিও সিলেটের আজকে প্লাস পয়েন্ট ছিল, কারণটা কি তাদের প্লেয়ারদের মাইন্ড সেট দিয়ে তারা ভালো করছে। কারণ দর্শক যে গ্যালারিতে যে দর্শকগুলো ছিল তাদেরই সব দর্শক ছিল, সে জায়গায় তারা একটু মাইন্ডসেট আপের দিক দিয়ে ফুলফিল ভাবে পেয়েছে। আমাদের রংপুরের দর্শক যদিও কম ছিল, শেষবেলা রংপুরের দর্শকগুলো একটু বেশি হয়েছে। যাই হোক, সিলেটের মাটিতে সিলেটকে আমরা হারাইলাম, ফুল প্যাকেট ডিরেক্ট রাস্তায় রাস্তায় বাজারে বাজারে করে দিছি। টিম রংপুর রাইডার্সের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। তোমরা ভাইয়া কন্টিনিউ যেহেতু করতেছো রংপুরের ভাইয়া, একটু ভালো করেই করো। রংপুরে এবার বিপিএল এর কাপটা আসুক, এটাই আমরা প্রত্যাশা রাখি। এবং ধন্যবাদ রইল রংপুর রাইডার্সের যে প্লেয়ারগুলো আছে, তারা আগামী ম্যাচগুলো ভালো খেলবে, আরও এর থেকে আরও বেটার খেলবে আমি মনে করি। কারণ রংপুর রাইডার্সের খেলাটা একটু অন্যরকম, তাদের মাইক দেখলে মনে হয় জাস্ট বলার বাইরে। সিলেটকে আমরা লাল সালাম দিলাম, বাটি সালাম দিলাম, এরে সিলেটবাসী তোদেরকে আমরা বাটি সালাম দিলাম, তোমরা রংপুরের সাথে লাগতে যাস না। রংপুর রাইডার্স অভিনন্দন, শুভকামনা রইল, ভালোবাসা রইল, এগিয়ে যাও।